জীবনে বেঁচে থাকার জন্য সত্যি টাকার অনেক দরকার, তবে এটাও সত্যি প্রিয় মানুষগুলোর থেকে বেশি নয়। যারা প্রিয় মানুষ আর টাকার মধ্যে টাকাটাকে বেছে নেয়, আমি অন্তত মনে করি তারা অন্য কোনো দিক দিয়ে সুখী হলেও ভালোবাসার দিক থেকে তারা কখনোই সুখী নয়। আমরা কিন্তু একেবারেই সাধারণ মানুষ। তোমাদের কাছে যেসব জিনিস হয়তো একেবারেই সামান্য, একেবারেই সাধারণ, আমাদের কাছে জানো তো সেটাই অসাধারণ। হ্যাঁ গো, আমরা এমনই সাধারণ মানুষ। আমার রোজকার রুটিন তোমরা যারা দেখো, আমরা কিন্তু ঠিক তেমনটাই। আমাদের না খুব ছোট একটা সংসার, আর এই সংসারের কাজবাজ করে যেটুকু সময় আমি পাই সেটুকু সময় আমি দোকান করি, কারণ সেটা আমার উপার্জনের পথ। যা দিনকাল পড়েছে, দুজনে মিলে ইনকাম না করলে সেই সংসার চালানোটা খুবই মুশকিল হয়ে যায়। হ্যাঁ, তবে যদি হাজব্যান্ডের লাখ টাকা ইনকাম হয় তবে হয়তো সেই সংসার একজনের ইনকামেই চলে যায়, দুজন ইনকাম না করলেও চলে। তবে আমরা তো একেবারে সাধারণ মানুষ, আর আমার হাজব্যান্ড লাখ টাকা ইনকামও করে না, তাই আমরা দুজন মিলেই ইনকাম করি। আমরা দুজনে মিলে যা ইনকাম করি, মাস শেষে সমস্ত কিছু খরচের পর, সেভিংসের পর যে টাকাটা বেঁচে থাকে সেটা দিয়ে না আমরা আমাদের শখগুলো পূরণ করি। আসলে আমরা সারাটা বছর কষ্ট তো তার জন্যই করি যেন একটা সময় সংসারের পাশাপাশি নিজের শখগুলো পূরণ করতে পারি। যাই হোক, আজকে না আমি এসেছিলাম একটু ডাক্তারের কাছে আমার সেই রিপোর্টগুলো দেখাতে। আজ কিন্তু ছিল সোমবার, আজ কিন্তু দোকান খুলিনি। আমরা ডিসাইড করেছি সোমবার করে এখন থেকে না দোকান বন্ধ থাকবে। সংসার থেকে দোকান সমস্তটা সামলাতে গিয়ে আমার এক বিন্দুও রেস্ট হয় না, সেই জন্যই সপ্তাহে একটা দিন বন্ধ রাখার ডিসিশন। ডাক্তার দেখিয়ে না গেছিলাম একটু বিশাল মেগামার্ট। আসলে গেছিলাম এই মিক্সচার গ্রাইন্ডারটাই কিনতে। অনেক দিন থেকেই ভাবছিলাম কবে কিনবো, আর এইভাবেই না সমস্ত ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করে ফেলবো একদিন।